আসসালামু আলাইকুম, Rahim Educare সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের সেশনে যে শব্দগুলো নিয়ে আলোচনা করব সে শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদের নিত্য দিনের সঙ্গী বলা চলে। দৈনন্দিন জীবনে আমরা এই শব্দগুলো প্রায় ব্যবহার করে থাকি, কিন্তু ইংরেজিতে হয়তো বলতে পারি না। তো আজকের ক্লাসের পরে আমরা এই শব্দগুলো দিয়ে আমাদের প্রাত্যহিক জীবনে আমরা ব্যবহার করতে পারবো। তো আমাদের প্রথম শব্দটি হচ্ছে ভয়ে বা ঠান্ডায় থরথর বা ঠকঠক করে কাঁপা বা শিহরিত হওয়া। এই অর্থে আমরা যে ইংরেজি শব্দটি ব্যবহার করব সেটা হচ্ছে Shiver. যেমন, ঠান্ডা বাতাসে সে কাঁপতে শুরু করলো। উল্লেখ্য, এখানে একটি কথা বলে রাখি যে ইংরেজি সেন্টেন্সের গঠন প্রণালী আমাদের জানতে হবে। তো একটা ইংরেজি বাক্য তৈরি করতে হলে প্রথমে আমাদের যে স্ট্রাকচারটি ফলো করতে হবে সেটা হচ্ছে প্রথমে বসবে সাবজেক্ট, এরপরে ভার্ব, এরপরে অবজেক্ট বা এক্সটেনশন। তো ঠান্ডা বাতাসে সে কাঁপতে শুরু করলো, এই বাক্যটির প্রথমে আমাদের কি ফাইন্ড আউট করতে হবে? সাবজেক্ট ফাইন্ড আউট করতে হবে, সাবজেক্টকে খুঁজে বের করতে হবে। তো সাবজেক্ট আমরা কিভাবে খুঁজে বের করব? তো ইংরেজি প্রত্যেকটা বাক্যে ভার্ব থাকে এবং ওই ভার্বের কাজটি যেই শব্দটি সম্পাদন করবে সেটি হচ্ছে সাবজেক্ট বা কর্তা। আরও একটি সহজ উপায় হচ্ছে ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে সাবজেক্ট। তাহলে ঠান্ডা বাতাসে সে কাঁপতে শুরু করলো, এই বাক্যটির ভার্ব কি? কাঁপতে শুরু করা। তো কে কাঁপতে শুরু করলো? উত্তর কি পাওয়া যাচ্ছে? সে। তার মানে এই বাক্যটির সাবজেক্ট বা কর্তা হচ্ছে সে, যেটার ইংরেজি হচ্ছে হি। এরপরে বসবে ভার্ব। তো ঠান্ডা বাতাসে সে কাঁপতে শুরু করলো, এই বাক্যটি যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স, সেহেতু আমাদের শুরু করার ইংরেজি বিগিন এর পাস্ট ফর্ম বিজ্ঞান ব্যবহার করতে হবে। তাহলে ঠান্ডা বাতাসে সে কাঁপতে শুরু করলো, এই বাক্যটির ইংরেজি হচ্ছে he began to shiver in the cold wind. আরও একটি উদাহরণ লক্ষ্য করুন, A sudden shiver ran down my spine. কথাটির বাংলা অর্থ হচ্ছে হঠাৎ করে আমার মেরুদণ্ড বেয়ে শিহরণ নেমে গেল। ও যে শিহরণ অর্থেও কি ব্যবহার করতে হবে? Shiver ব্যবহার করতে হবে। তো সেহেতু হঠাৎ করে আমার মেরুদণ্ড বেয়ে শিহরণ নেমে গেল, বাক্যটির ইংরেজি হবে A sudden shiver ran down my spine. এখানে S U D D E N, এটাকে আমরা স্যাডেন বলি, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে sudden. A sudden shiver ran down my spine. আচ্ছা, এই Shiver দিয়ে যেই বাক্যগুলো তৈরি হয় আসলে এটা ব্যাপক এবং বিস্তৃত, এটা দিয়ে অনেক সব অনেক বাক্য তৈরি করা যায়। তো এখানে আমি গুরুত্বপূর্ণ বারোটি বাক্য দিয়েছি আপনাদের প্র্যাকটিস বা চর্চার জন্য। এই এই বাক্যগুলো যদি আপনারা বাসাতে প্র্যাকটিস করেন তাহলে ফ্লুয়েন্সি কিন্তু অনেকটাই বাড়বে। তো উদাহরণ লক্ষ্য করুন, বাইরে বরফে পা দিতেই আমি কাঁপতে শুরু করলাম। ঠান্ডায় কাঁপা বোঝাচ্ছে, ঠান্ডায় কাঁপা বোঝালে আমাদের কোন শব্দটি ব্যবহার করতে হবে? Shiver. তাহলে I started to shiver when I stepped outside in the snow, অর্থাৎ বাইরে বরফে পা দিতেই আমি কাঁপতে শুরু করলাম। I started to shiver when I stepped outside in the snow.
দুই নম্বর উদাহরণ, অদ্ভুত শব্দ শুনে সে ভয়ে কেঁপে উঠল। ভয়ে কেঁপে ওঠা বোঝালে কি হবে? Shiver ব্যবহার করতে হবে। আর এটা যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য, সেহেতু কি হবে? Shiver. তাহলে she shivered with fear. এখানে ফিয়ার বলতে পারেন, সঠিক উচ্চারণ হচ্ছে ফিয়া, শেষের আরটা উচ্চারণ করার প্রয়োজন নেই। She shivered with fear when she heard the strange noise. অদ্ভুত শব্দ শুনে সে ভয়ে কেঁপে উঠল। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখুন যে ফিয়ার শব্দটি কি বললাম? ফিয়া বলবেন, এবং H E A R D এটাকে আমরা হার্ট বলি বা হেয়ার্ড বলি, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে হার্ট। The strange এটাকে আমরা বলি নয়েস বা নয়েস, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে নয়স। তাহলে অদ্ভুত শব্দ শুনে সে ভয়ে কেঁপে উঠল, এই বাক্যটির ইংরেজি হচ্ছে she shivered with fear when she heard the strange noise. আরও একটি উদাহরণ দেখুন, ছেলেটি ঠান্ডা বৃষ্টিতে কাঁপছিল। ঠান্ডায় কাঁপা বোঝালে কি ব্যবহার করতে হবে? Shiver. আর এটা যেহেতু পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটি বাক্য, সেহেতু আমাদের কি করতে হবে? প্রথমে সাবজেক্ট, ওয়াজ ওয়ার, ভার্বের সাথে আইএনজি যোগ। তাহলে ছেলেটি ঠান্ডা বৃষ্টিতে কাঁপছিল, বাক্যটির ইংরেজি হবে the little boy was shivering in the cold rain. ছেলেটি ঠান্ডা বৃষ্টিতে কাঁপছিল, বাক্যটির ইংরেজি হচ্ছে the little boy was shivering in the cold rain. চার নম্বর উদাহরণ হচ্ছে আমার মেরুদণ্ড বেয়ে শিহরণ নেমে গেল। শিহরিত হওয়া বোঝালে কোন শব্দটি ব্যবহার করতে হবে? Shiver. তাহলে আমার মেরুদণ্ড বেয়ে শিহরণ নেমে গেল, বাক্যটির ইংরেজি হবে I felt a shiver run down my spine. আমার মেরুদণ্ড বেয়ে শিহরণ নেমে গেল। পাঁচ নম্বর উদাহরণ হচ্ছে ভূতের কথা মনে আসতেই সে অনিচ্ছা সত্ত্বেও কেঁপে উঠল। আসলে কেউ কোনো কিছু করে পারে না বা করতে পারলো না বোঝালে can not but, আর যদি পাস্ট টেন্স হয় তাহলে could not but ব্যবহার করতে হয়। তো এটা যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য, সেহেতু আমাদের কি ব্যবহার করতে হবে? Could not. তাহলে he could not but shiver at the thought of ghost. এটা আমরা অনেকে ঘোস্ট বলি, ঘোস্ট না, উচ্চারণ হচ্ছে গোস্ট। তাহলে ভূতের কথা মনে আসতেই সে অনিচ্ছা সত্ত্বেও কেঁপে উঠল, অর্থাৎ ভূতের কথা মনে হলে সে না কেঁপে উঠে পারল না। এটার ইংরেজি হচ্ছে he couldn't but shiver at the thought of ghost. ছয় নম্বর উদাহরণ হচ্ছে the old man's hands shivered as he wrote the letter. এটার বাংলা অর্থ হচ্ছে চিঠি লিখতে লিখতে বৃদ্ধের হাত কাঁপছিল। হুম তাহলে এখানেও কাঁপা অর্থে আমরা কি ব্যবহার করব? Shiver ব্যবহার করতে পারবো। তাহলে চিঠি লিখতে লিখতে বৃদ্ধের হাত কাঁপছিল, ইংরেজি হবে the old man's hands shivered as he wrote the letter.
এরপরের বাক্যটি হচ্ছে, হঠাৎ জনতার ভিতর দিয়ে এক ধরনের শিহরণ ছড়িয়ে পড়ল। ওই যে শিহরণ অর্থেও আমরা কি ব্যবহার করতে পারবো? Shiver ব্যবহার করতে পারবো। তাহলে a sudden shiver went through the crowd, হঠাৎ জনতার ভেতর দিয়ে এক ধরনের শিহরণ ছড়িয়ে পড়ল। বাক্যটির ইংরেজি হবে a sudden shiver went through the crowd. আট নম্বর উদাহরণ হচ্ছে, সে কেঁপে উঠল যখন সে তার ঠান্ডা হাত স্পর্শ করলো। আসলে আমরা হঠাৎ করে যদি কারো ঠান্ডা হাত স্পর্শ করি তাহলে কিন্তু আমরা কেঁপে উঠি, এটাই স্বাভাবিক। তো সেটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে সে কেঁপে উঠল যখন সে তার ঠান্ডা হাত স্পর্শ করলো? ইংরেজি হবে she shivered when he touched her cold hand. যখন সে তার ঠান্ডা হাত স্পর্শ করলো সে কেঁপে উঠল। নয় নম্বর উদাহরণ হচ্ছে, ভেজা কম্বলের নিচে বিড়ালটি কাঁপছিল। এটার ইংরেজি হবে the cat was shivering under the wet blanket. ভেজা কম্বলের নিচে বিড়ালটি কাঁপছিল। The cat was shivering under the wet blanket. তার কণ্ঠ আবেগে কেঁপে উঠল। কি হবে ইংরেজি? His voice shivered with emotion. তার কণ্ঠ আবেগে কেঁপে উঠল। His voice shivered with emotion. অন্ধকার জঙ্গল আমাকে শিহরিত করলো। কি হবে? অন্ধকার জঙ্গল, the dark forest made me shiver. অন্ধকার জঙ্গল আমাকে শিহরিত করলো। The dark forest made me shiver. মঞ্চে ওঠার আগে সে উত্তেজনায় শিহরিত হলো। She felt a shiver of excitement before going on stage. She felt a shiver of excitement before going on stage. মঞ্চে ওঠার আগে সে উত্তেজনায় শিহরিত হলো। এর পরের শব্দটি হচ্ছে গপগপ বা ঢকঢক করে গিলা বা ভয়ে ঢোক গিলা। এ অর্থে আমরা ব্যবহার করব Gulp শব্দটি। যেমন, দৌড়ানোর পর সে ঢকঢক করে পানি পান করলো। আমরা যখন দৌড়াদৌড়ি বা ছোটাছুটি করি তখন পানির বোতল পাইলে কিন্তু আমরা ঢকঢক করেই পান করি। তো এই ধরনের বাক্যগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? দৌড়ানোর পর সে ঢকঢক করে পানি পান করলো। He gulped down the water after running. দৌড়ানোর পর সে ঢকঢক করে পানি পান করলো। কথা বলার আগে সে নার্ভাস হয়ে ঢোক গিলল। আমরা অনেক সময় কথা বলতে নার্ভাস ফিল করি, তখন কিন্তু এরকম করে একটা ঢোক গিলি। তো সেটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে she gulped nervously before speaking. কথা বলার আগে সে নার্ভাস হয়ে ঢোক গিলল। আমি এক ঢোকে জুস খেয়ে ফেললাম। কোনো কিছু এক ঢোকে খেয়ে ফেলা অর্থে আমরা গাল্পে আমরা গাল্পকে নাউন হিসেবে ব্যবহার করব। যেমন I drank the juice in one gulp. আমি এক ঢোকে জুস খেয়ে ফেললাম।
বিল দেখে সে অবাক হয়ে ঢোক গিলল। হোটেলে খাওয়া দাওয়া করেছি কিন্তু বিলটা দেখে অবাক হয়ে গেছি, এত টাকা দিব কোত্থেকে, তখন কিন্তু আমরা একটা ঢোক গিলি। তো এই বাক্যটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে he gave a gulp of surprise when he saw the bill. Bill দেখে সে অবাক হয়ে ঢোক গিলল। পরের বাক্যটি হচ্ছে প্রস্তাব দেওয়ার আগে সে নার্ভাস হয়ে ঢোক গিলল। আপনি কাউকে প্রপোজ করতে যাচ্ছেন, তখন তো একটু নার্ভাস ফিল হবে এবং সেই প্রপোজ করার আগে কিন্তু আমরা ভয়ে নার্ভাস হয়ে এরকম একটা ঢোক গিলি। তো এটাকে আমরা ইংরেজিতে কীভাবে বলবো? He gulped nervously before proposing to her. তাকে প্রস্তাব দেওয়ার আগে সে নার্ভাস হয়ে ঢোক গিলল। তোমার খাবার গবগব করে খেও না, ভালো করে চিবাও। অনেক সময় আমরা খাবার পেলে বা অনেকক্ষণ না খাওয়ার পরে যখন অনেক ক্ষুধার্ত হয়ে যায় তখন কিন্তু আমরা গবগব করে খাওয়া শুরু করি, কিন্তু আসলে এভাবে গবগব করে খাওয়া কিন্তু উচিত নয়। তো এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে don't gulp your food, তোমার খাবার তুমি গবগব করে খেও না, chew it properly, ভালো করে চিবাও। পরের শব্দটি হচ্ছে ক্যাস ক্যাস, খটখট বা খসখস শব্দ। এই অর্থে আমরা যে ইংরেজি শব্দটি ব্যবহার করব সেটা হচ্ছে ক্রিক। যেমন পুরনো কাঠের দরজাটি খোলার সময় ক্যাস ক্যাস শব্দ করলো। আমরা জানি যে জং ধরে গেলে বা অনেক পুরাতন হয়ে গেলে দরজা যখন আমরা বন্ধ করি এবং খুলি তখন কিন্তু ক্যাস ক্যাস বা খটখট শব্দ হয়। এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? The old wooden door creaked as it open, অর্থাৎ পুরনো কাঠের দরজাটি খোলার সময় ক্যাস ক্যাস শব্দ করলো। ইংরেজিতে কিভাবে বলবো? The old wooden door creaked as it opened. আরও একটি উদাহরণ দেখুন, আমি সিঁড়িতে পায়ের খটখট শুনলাম। আমি সিঁড়িতে পায়ের খটখট শব্দ শুনলাম। কেউ হয়তো সিঁড়ি বেয়ে যাচ্ছিল, তখন তার পায়ের খটখট শব্দ হচ্ছিল। এটা আমি ইংরেজিতে কিভাবে বলবো? I heard the creak of footsteps on the stairs. আমি সিঁড়িতে পায়ের খটখট শব্দ শুনলাম। I heard the creak of footsteps on the stairs. সে বসতেই চেয়ারটি খটখট শব্দ করলো। চেয়ারে বসলে অনেক সময় ক্যাস ক্যাস বা খটখট শব্দ করে। এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো? The chair creaked when he sat down. সে বসতেই চেয়ারটি খটখট শব্দ করলো। ইংরেজি হচ্ছে the chair creaked when he sat down. পরের বাক্যটি হচ্ছে আমার পায়ের নিচে মেঝের তক্তাগুলো খটখট করলো। মেঝেতে তক্তা দেওয়া আছে, তার উপরে যখন হাঁটা হচ্ছিল তখন খটখট বা ক্যাস ক্যাস শব্দ হচ্ছিল। এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? The floor boards creaked under my feet. আমার পায়ের নিচে মেঝের তক্তাগুলো খটখট করলো। এটা ইংরেজিতে বলবো যে the floor boards creaked under my feet, অর্থাৎ আমার পায়ের নিচে মেঝের তক্তাগুলো খটখট বা ক্যাস ক্যাস শব্দ করলো।
শুধু দোলানো সাইনবোর্ডের ক্যাচ ক্যাচ শব্দটাই শোনা যাচ্ছিল। অর্থাৎ দূর থেকে দেখা যাচ্ছে যে একটা সাইনবোর্ড ঝুলানো আছে, আর কিছুই শোনা যাচ্ছিল না, শুধু সেই সাইনবোর্ডের ক্যাচ ক্যাচ শব্দ শোনা যাচ্ছিল। এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? The only sound was the creak of the swinging signboard. অর্থাৎ শুধু দোলানো সাইনবোর্ডের ক্যাচ ক্যাচ শব্দটাই শোনা যাচ্ছিল, আর কোনো কিছু শোনা যাচ্ছিল না। এটাকে আমরা ইংরেজিতে বলবো the only sound was the creak of the swinging signboard. এর পরের শব্দটি হচ্ছে ঝমঝম, খটর খটর, ঝনঝন করা বা কাউকে বিভ্রান্ত করা বা নার্ভাস করে তোলা অর্থে আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হচ্ছে Rattle. যেমন দমকা বাতাসের কারণে জানালাগুলি ঝনঝন শব্দ করছে, এটা আমরা ইংরেজিতে কি বলবো? The windows are rattling due to the gusty winds. ওই যে ঝনঝন শব্দ বোঝাতে আমরা কি ব্যবহার করব? Rattle শব্দটি ব্যবহার করব, সেটা এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে দমকা বাতাসের কারণে জানালাগুলি ঝনঝন শব্দ করছে, বাক্যটির ইংরেজি হবে the windows are rattling due to the gusty winds. পরের বাক্যটি হচ্ছে হাঁটার সময় তার পকেটে কয়েনগুলো ঝনঝন করছিল। কারো পকেটে কোনো কয়েন ছিল বা কয়েকটা কয়েন ছিল, যখন সে হাঁটছিল সেটা ঝনঝন করে শব্দ হচ্ছিল। এটাকে আমরা ইংরেজিতে বলবো coins rattled in his pocket as he walked. হাঁটার সময় তার পকেটে কয়েনগুলো ঝনঝন করছিল। Coins rattled in his pocket as he walked. পরের বাক্যটি হচ্ছে শিশুটি খেলনা ঝাঁকালো আর হেসে উঠল। সে বাচ্চা শিশুরা যে খেলনাগুলো এরকম ঝাঁকায় এবং যেটা শব্দ হয় তখন কিন্তু বাচ্চারা হাসে। এটাকে আমরা ইংরেজিতে বলবো the baby shook the rattle and laughed. শিশুটি খেলনা ঝাঁকালো আর হেসে উঠল। The baby shook the rattle and laughed. শিশুটি খেলনা ঝাঁকালো আর হেসে উঠল। পরের বাক্যটি হচ্ছে ট্রেন লাইন ধরে খটখট শব্দ করতে করতে চলছিল। ট্রেনটা লাইনের উপর দিয়ে চলছিল আর ঝনঝন বা খটখট শব্দ করতে করতে চলছিল। তাহলে এটাকে আমরা ইংরেজিতে বলবো the train rattle along the tracks. Train line ধরে খটখট বা ঝনঝন শব্দ করতে করতে চলছিল। অপ্রত্যাশিত প্রশ্ন বক্তাকে বিভ্রান্ত করে দিল। আগেই বলা হয়েছিল যে Rattle শব্দের আরও একটা অর্থ হচ্ছে কাউকে বিভ্রান্ত বা নার্ভাস করে তোলা। এখানে সেই অর্থটি প্রয়োগ করা হয়েছে। অপ্রত্যাশিত প্রশ্ন বক্তাকে বিভ্রান্ত করে দিল। The unexpected question rattle the speaker. আমরা আসলে এখানে আমরা কোয়েশ্চেন বা কোয়েশ্চন বলে অভ্যস্ত, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে কোয়েশ্চান। তাহলে অপ্রত্যাশিত প্রশ্ন বক্তাকে বিভ্রান্ত করে দিল, এই বাক্যটির ইংরেজি আমরা কি বলবো? The unexpected question rattle the speaker.
এর পরের যে শব্দটি হচ্ছে সেটা হচ্ছে যে আমরা পাখি, পোকা বা ছোট প্রাণীর যে কিচিরমিচির বা চিচি বা টিকটিক শব্দ করা বোঝাই, এই অর্থে অথবা আনন্দিত বা খুশির ভঙ্গিতে ছোট করে কিছু বলা অর্থে আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হচ্ছে চাপ বা টুইট। এই দুইটির যে কোনো একটি ব্যবহার করতে পারি। যেমন গাছে গাছে পাখিরা কিচিরমিচির করছে, কিচিরমিচির অর্থে আমরা কি ব্যবহার করতে পারি? চাপ শব্দটি ব্যবহার করতে পারি, আবার টুইট শব্দটি ব্যবহার করতে পারি। তাহলে birds are chirping or tweeting in the trees. উল্লেখ্য এখানে এই C H R P I N G এটাকে অনেকে চিরপিং বা চার্পিং বলে, আসলে এগুলো ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ হচ্ছে চাপ, যেটার প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম হচ্ছে চাপিং। তাহলে গাছে গাছে পাখিরা কিচিরমিচির করছে, বাক্যটির ইংরেজি হচ্ছে birds are chirping or tweeting in the trees. ঝিঝি পোকা সারা রাত ডেকেছিল। আমরা জানি ঝিঝি পোকা কিন্তু যখন ডাকা শুরু করে এটার কিন্তু কোনো অন্ত নেই, সে ডাকতেই থাকে আপন মনে। তো ঝিঝি পোকা সারা রাত ডেকেছিল বাক্যটির ইংরেজি হবে the cricket chirped all night. এটাকে আমরা ক্রিকেট বলি, বাংলাতে হয়তো ক্রিকেট বলা যায়, কিন্তু ইংরেজিতে উচ্চারণ হচ্ছে ক্রিকিট। তাহলে ঝিঝি পোকা সারা রাত ডেকেছিল বাক্যটির ইংরেজি হচ্ছে the cricket chirped all night. ঝিঝি পোকা সারা রাত ডেকেছিল। পরের বাক্যটি হচ্ছে আমি একটি চড়ুই পাখির কিচিরমিচির শুনলাম। তো শোনার ইংরেজি হিয়ার, যেটার পাস্ট ফর্ম হচ্ছে হার্ড। তাহলে I heard the chirp of a sparrow. আমি একটি চড়ুই পাখির কিচিরমিচির শুনলাম, বাক্যটির ইংরেজি হচ্ছে I heard the chirp of a sparrow. এরপরে সুপ্রভাত সে খুশি ভরে বলে উঠল। আমরা দেখেছি যে চাপ বা টুইটের আরও একটা অর্থ হচ্ছে আনন্দিত বা খুশির ভঙ্গিতে ছোট করে কিছু বলা। আনন্দিত বা খুশির ভঙ্গিতে ছোট কিছু বলা অর্থে আমরা কি ব্যবহার করব? এই চাপ শব্দটি ব্যবহার করতে পারি। তাহলে সুপ্রভাত সে খুশি ভরে বলে উঠল, সে আনন্দিত বা মন মনটা তার খুশিতে ভরে উঠে বলল যে গুড মর্নিং। এটাকে আমরা ইংরেজিতে কি বলবো? Good morning she chirped cheerfully. সুপ্রভাত সে খুশি ভরে বলে উঠল। এর পরের শব্দগুলো হচ্ছে ভনভন করা, গুনগুন, বনবন, বোবো শব্দ করা। এরপরে উত্তেজনা বা গুজব ছড়িয়ে পড়া, দ্রুত ফোন বা কল দিয়ে জানানো, এই অর্থে আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হচ্ছে বাস। যেমন ফুলের চারপাশে মৌমাছি ভন ভন করছিল, ইংরেজি হবে bees were buzzing around the flowers. ফুলের চারপাশে মৌমাছি ভন ভন করছিল, বাক্যটির ইংরেজি হবে bees were buzzing around the flowers.
পরের বাক্যটি হচ্ছে আমার পকেটে ফোন ভাইব্রেট করছিল। The phone buzzed in my pocket. এ অর্থে আমরা বাজ শব্দটি ব্যবহার করতে পারবো। তাহলে আমার পকেটে ফোন ভাইব্রেট করছিল বাক্যটির ইংরেজি হবে the phone buzzed in my pocket. পরের বাক্যটি হচ্ছে নতুন সিনেমা নিয়ে অনেক গুঞ্জন চলছে। আমরা দেখেছি বাজ শব্দের আরও একটা অর্থ হচ্ছে গুঞ্জন। তাহলে there is a lot of buzz about the new movie, নতুন সিনেমা নিয়ে অনেক গুঞ্জন চলছে। আমরা জানি যখন নতুন কোনো সিনেমা বের হয়, সিনেমাটা কোন গান হিট হইল বা সিনেমাটা কেমন চলবে, এই বিভিন্ন গুঞ্জন চলে। তো এক্ষেত্রে আমরা ইংরেজিতে কিভাবে সেটা প্রকাশ করব যে there is a lot of buzz about the new movie, অর্থ নতুন সিনেমা নিয়ে অনেক গুঞ্জন চলছে। ক্লাসরুম উত্তেজনায় সরগরম। এখানে কিন্তু আবার ক্লাসরুম উত্তেজনায় ভন ভন বলা যাবে না, এখানে যে অর্থে বাজটি ব্যবহার হবে সেটা হচ্ছে সরগরম। তাহলে ক্লাসরুম উত্তেজনায় সরগরম ছিল বাক্যটির ইংরেজি হবে the classroom was buzzing with excitement. Classroom উত্তেজনায় সরগরম ছিল। আরও একটা বাক্য হচ্ছে আমি বাসায় পৌঁছালে তোমাকে ফোন বা মেসেজ দিব। আগেই বলা হয়েছে যে বাজ শব্দের আরও একটা অর্থ, এটা ইনফরমালি ব্যবহার করতে হবে আমাদের, ফর্মাল ফর্মালি আমরা এগুলো ব্যবহার করব না, ইনফরমালি ঘরোয়া পরিবেশে আমরা ব্যবহার করব। I will buzz I will buzz you when I get home, অর্থাৎ আমি বাসায় পৌঁছালে তোমাকে ফোন বা মেসেজ দেব। এরপরের শব্দগুলো হচ্ছে গুড়গুড় গুরুম গুরুম করা, গম্ভীর বা গভীর গড়গড়ে শব্দ করা, যেমন হতে পারে বজ্রধ্বনি, ট্রেনের শব্দ, পেটের গর্জন ইত্যাদি। আরও হতে পারে যে ঝগড়া বা লড়াই করা, এটা আমরা ইনফরমালি ব্যবহার করব। আর এ সকল ক্ষেত্রে আমরা যে ইংরেজি শব্দটি ব্যবহার করব সেটা হচ্ছে Rumble. যেমন দূরে বজ্রধ্বনি গড়গড়ে উঠল, আকাশে দূরে মেঘের গর্জন গড়গড় করে উঠল, তাহলে সেক্ষেত্রে আমরা ইংরেজি কি বলবো? Thunder rumble in the distance, অর্থাৎ দূরে বজ্রধ্বনি গড়গড়ে উঠল। পরের বাক্যটি হচ্ছে ট্রাকটি রাস্তা ধরে গর্জন করতে করতে চলল। একটা বোঝাই ট্রাক যখন রাস্তা দিয়ে চলে, অনেক বড় মাল বোঝাই ট্রাক, তখন কিন্তু একটা গর্জনের মতো শব্দ হয়। তো এটা আমরা ইংরেজিতে কিভাবে প্রকাশ করব? The truck rumble down the road, অর্থাৎ ট্রাকটি রাস্তা ধরে গর্জন করতে করতে চলল। পরের বাক্যটি হচ্ছে ক্ষুধার কারণে আমার পেট গর্জন করছিল। আমরা বলি পেটের মধ্যে চুচু করছে বা চুই চুই করছে। তাহলে এটা আমরা ইংরেজিতে বলবো my stomach rumble because I was hungry, অর্থাৎ আমি যেহেতু ক্ষুধার্ত ছিলাম সেহেতু আমার পেটের মধ্যে কি করছিল, গর্জন করছিল বা চুই চুই করছিল।
আগ্নেয়গিরি থেকে গভীর গর্জন শোনা গেল। তাহলে a low rumble came from the volcano. আগ্নেয়গিরি থেকে গভীর গর্জন শোনা গেল। পরের বাক্যটি হচ্ছে, গত রাতে দুই গ্যাংয়ের মধ্যে মারামারি হয়েছিল। The two gangs had a rumble last night. আমরা কিন্তু আগেই জেনেছি যে মারামারি বা লড়াই অর্থে ইনফরমালি আমরা কিন্তু এই Rumble শব্দটি ব্যবহার করতে পারবো। তাহলে গত রাতে দুই গ্যাংয়ের মধ্যে মারামারি হয়েছিল বাক্যটি আমরা ইংরেজিতে এভাবেই বলতে পারি যে the two gangs had a rumble last night. এরপরে এই যে মারমার শব্দটা, এটা আমরা মারমার বলি বা অনেকে হয়তো মুরমুর বলে। আসলে এই শব্দটির সঠিক উচ্চারণ হচ্ছে মামা। আমরা যেই মামা মামির সেই মামা, হ্যাঁ মামার বলতে পারেন বা মামা বলা সবচেয়ে বেস্ট। তাহলে এই মামা শব্দের অর্থ হলো ক্ষীণ বা অস্পষ্ট আওয়াজ। এটি সাধারণত খুব নিচু স্বরে, চাপা গলায় বা ফিসফিস করে কথা বলা বোঝাতে ব্যবহৃত হয়। এছাড়াও কোনো কিছুর মৃদু, অবিরাম বা চাপা শব্দকেও মামা বলা যেতে পারে, যেমন ঝর্ণার জল পড়ার হালকা আওয়াজ বা পাতার মর্মর ধ্বনি। আসলে এক কথায় বলতে গেলে এই মামা শব্দের অর্থ হচ্ছে ফিসফিসানি বা গুনগুনানি, গুঞ্জন বা মর্মর। এখন আসুন উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাবে। উল্লেখ্য যে এই মামা শব্দের আর একটি অর্থ কিন্তু কলকল করা। তো দেখুন, কলকল করে নদীর পানি বয়ে চলেছে। The water of the river is flowing murmuring. কলকল করে নদীর পানি বয়ে চলেছে বাক্যটির ইংরেজি হচ্ছে the water of the river is flowing murmuring. পাতারা হাওয়ায় মর্মর শব্দ করছিল, অর্থাৎ পাতাটা যখন শুকিয়ে যায়, একদম মরমরা হয়ে যায়, তখন কিন্তু বাতাসে কিন্তু একটা মর্মর বা ঝনঝন শব্দ হয়। সেই অর্থে আমরা ব্যবহার করব the leaves murmured in the wind, অর্থাৎ পাতারা হাওয়ায় মর্মর শব্দ করছিল। বাক্যটির ইংরেজি হবে the leaves murmured in the wind. এর পরের শব্দ হচ্ছে যে প্রেমিক প্রেমিকারা চাপা স্বরে ফিসফিস করে কথা বলছিল, এটা আমরা সবাই জানি। তাহলে এই ফিসফিস, ওই যে আমরা আগের শব্দার্থ পড়ে এসেছি যে ফিসফিসানি বা কি চুপি চুপি কোনো কিছু বলা অর্থে আমরা এই মামা শব্দটি ব্যবহার করতে পারবো। তাহলে প্রেমিক প্রেমিকারা চাপা স্বরে ফিসফিস করে কথা বলছিল, বাক্যটির ইংরেজি হবে the lovers spoke in a low murmur বা ইন আ লো মামা। আচ্ছা, ঝর্ণার মৃদু গুঞ্জন খুবই আরামদায়ক ছিল। ঝর্ণা থেকে যেই পানিটা পড়ছিল সেটার একটা গুঞ্জন, মৃদু গুঞ্জন একটা শব্দ হচ্ছিল। তো সেই শব্দের অর্থে কিন্তু আমরা এই মামা শব্দটি ব্যবহার করতে পারবো। তাহলে ঝর্ণার মৃদু গুঞ্জন খুবই আরামদায়ক ছিল বাক্যটির ইংরেজি হবে the murmur of the stream was soothing.
এখানে স্ট্রিম মানে হচ্ছে ঝর্ণা, স্ট্রিম মানে নদীও হয়, এখানে ঝর্ণা অর্থে বোঝানো হয়েছে। The murmur of the stream was soothing, অথবা আমরা এখানে ঝর্ণা না বলে বলতে পারি যে নদীর কলকল ধ্বনি বা মৃদু গুঞ্জন খুবই আরামদায়ক ছিল। The murmur of the river বা of the stream was soothing. ভিড়ের মধ্যে চাপা গুঞ্জন শোনা যাচ্ছিল, অনেক মানুষের কোলাহল, সেখানে কিন্তু একটা বলে না যে একটা চারিদিকে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। হুম, তো সেই অর্থে আমরা কি ব্যবহার করব যে there was a murmur of excitement in the crowd. ভিড়ের মধ্যে চাপা গুঞ্জন শোনা যাচ্ছিল। এরপরে Ripple একটা শব্দ রয়েছে, এই Ripple শব্দের অর্থ হচ্ছে ছোট ছোট ঢেউ বা তরঙ্গের মৃদু ছোঁয়া। যেমন জল বা কোনো তরল পদার্থের পৃষ্ঠে হালকা ঢেউ ওঠা, সেটাকে আমরা বলতে পারি Ripple. আসলে বাংলাকে যদি এটার আমরা অর্থ করি তাহলে অর্থ দাঁড়াবে যে জলরাশির উপর বা পানির উপরে ওঠা ছোট ছোট ঢেউ, অথবা এটার আরেকটা অর্থ হতে পারে ছোঁয়া বা হালকা কম্পন। উদাহরণ দেখি, পাথরটা পুকুরে ছোট ছোট ঢেউ তৈরি করলো। কেউ হয়তো পুকুরে একটা ঢিল মারলো এবং ঢিল মারার ফলে পুকুরের পানির উপরের তলে দেখবেন যে একটা ঢেউয়ের সৃষ্টি হয়, ওই ঢেউগুলোকে বলা হয় রিপলস। তাহলে পাথরটা পুকুরে ছোট ছোট ঢেউ তৈরি করলো, বাক্যটির ইংরেজি হচ্ছে the stone caused ripples in the pond. পাথরটা পুকুরে ছোট ছোট ঢেউ তৈরি করলো। আরেকটা উদাহরণ দেখুন, ভিড়ে হেসে ওঠার একটা হালকা ঢেউ ছড়িয়ে পড়লো, অর্থাৎ অনেক লোকজনের সমাগম ছিল, তার মাঝখানে কেউ জোরে হেসে দিল, সেই শব্দটা যেন চারিদিকে ছড়িয়ে পড়লো। এটাকে আমরা কিভাবে বলবো? A ripple of laughter spread through the crowd. ভিড়ে হেসে ওঠার একটি হালকা ঢেউ চারিদিকে ছড়িয়ে পড়ল। এরপরে ভালো খবর শুনে তার মুখে একটি মৃদু হাসির ছোঁয়া পড়লো। তার মুখে একটি মৃদু হাসির কি ঢেউ দেখা গেল বা ছোঁয়া পড়লো। ওই যে এখানে রিপলের আরও একটা অর্থ আমরা দেখেছিলাম যে সেটা কি, যে ছোঁয়া বা হালকা কম্পন। তো ভালো খবর শুনে তার মুখে কিন্তু একটি মৃদু হাসির কম্পন বা ছোঁয়া পড়লো। এটাকে আমরা ইংরেজিতে বলবো a ripple ran across her face when she heard the good news. ভালো খবর শুনে তার মুখে একটি মৃদু হাসির ছোঁয়া পড়ল। বাক্যটির ইংরেজি হবে a ripple ran across her face when she heard the good news. ভালো খবর শুনে তার মুখে একটি মৃদু হাসির ছোঁয়া পড়ল। Thank you all, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, ক্লাসটি উপভোগ করার জন্য। আশা করি ক্লাসটি সবার অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবার প্রতি আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।